আজকে আমি বানাবো হচ্ছে ভাপা ইলিশ। তো এখানে 4 পিস ইলিশ নিয়ে নিয়েছি। ইলিশের কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, কি ইলিশ জানি না। তাহলে চলো ভাপা বানাতে কি কি আমি ইউজ করব সেটা দেখে নিই। প্রথমে আমি এতে নিয়ে নেব সর্ষে। এতে আমি দেব কয়েকটা কাজু। আর আমি যেটা ইউজ করি পোস্তর জায়গায়, ভালো খেতেও হয় আর বেশি দামও নয়। পোস্তর জায়গায় তোমরা এটা ইউজ করে রান্না করে দেখতে পারো পোস্তের রান্নাগুলো। এটা হচ্ছে সাদা তিল, সেসিমি সিড, এরকম 1 চামচ এতে দিয়ে দেবো, আরেকটু দেবো। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে নিজেদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারো। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নেব। এই মিশ্রণটা আমি এতে দিয়ে দেব। বেশি জল দিও না, তাহলে সর্ষেটা না তিতা হয়ে যায়। আমি একদম অল্প জল ইউজ করব। এই যে পেস্ট, এই হচ্ছে পেস্ট। এইরকম পেস্ট বানিয়ে নিলে ভালো, পুরো এরকম। এবার আমি যেই পাত্রটাতে বানাবো, আমার কাছে এর থেকে বেশি বড় টিফিন বক্স নেই, তো আমাকে এটাতেই বানাতে হবে। তো এখানে আগে পেস্টটা ঢেলে নেব। হাত কিসের জন্য আছে? এই বাঙালিদের বাড়িতে সব চামচ ফামচ দিয়ে রান্না বান্না করা তো অ্যাটলিস্ট সহজ বলে মনে হয় না আমাদের কাছে। হাত না লাগালে কি আর রান্নার টেস্ট আসে?
হাত লাগাবো তবেই না রান্নার টেস্ট আসবে। কারা কারা এর আগে এই সেসেমি সিড মানে সাদা তিল দিয়ে রান্না করে খেয়েছো আমাকে কমেন্টে জানিও আর কেমন লাগে। একটুখানি হলুদ, এবার দেবো হচ্ছে ফ্রেশ ক্রিম একটুখানি, এটা আমার চয়েস, তোমরা দিতেই পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেবো হচ্ছে চিনি। এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার মাছগুলো মিক্স করে নেব। এবার এত ছোট টিফিন বক্সে আমার সবগুলো মাছ ঠিকঠাক মিক্স হবে কিনা জানি না, মনে হচ্ছে হবে না, তো আমি এখান থেকেই মিক্স করে নিই এটাকে। আগেই এতে ঢাললে ভালো হতো না। ভালো করে মাছের ভিতরে ভিতরে ঢুকিয়ে দেবে সব মশলাপাতি। হয়ে গেছে। এবার আমি এতে এক একে দিয়ে দেবো। কিছুদিন আগে আমি পটলের দরমা বানিয়েছিলাম, সেটাও আমি পোস্তের বদলে সেসেমি সিড ইউজ করেছিলাম, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা চাইলে একবার সেসেমি সিড সাদা তিল দিয়ে যে কোনো পোস্তের অল্টারনেটিভে বসিয়ে রান্না করে দেখতে পারো। মানে যেই যেই রান্নায় আমরা পোস্ত ইউজ করি, যদি ঘরে পোস্ত না থাকে বা পোস্তের যা দাম, বাবারে বাবা, পোস্ত কি খাবো, তাহলে পোস্তের বদলে তোমরা সেসেমি সিড ইউজ করতে পারো। লাস্ট যেটা মেন সেটা দিতে হবে সেটা হচ্ছে সর্ষের তেল। অবশ্যই এটা দিও, এটাতেই সব ফ্লেভার। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। টাটা! এবার ঢাকনা বন্ধ করে ভাপাতে দেবো। আচ্ছা, আমি ভাপাতে দেবো হচ্ছে আমার রাইস কুকারে। প্রথমে আমি এতে দিয়ে দেব জল। জল দিয়ে জলটাকে কিছুক্ষণের জন্য গরম হতে দেব।
যে আমার রাইস কুকারের জল গরম হয়ে গেছে। এবার আমি এতে একটা বাটি বসাবো। বাটিটাতে একটু জল দিয়ে নিই, বসবে না নয়তো। বাটি বসাবো, কারণ আমার এটা তো ডাইরেক্ট বসাতে পারবো না, জন্য বাটি বসিয়ে এর ওপরে আমি এটা বসিয়ে দেবো। এবার ঢাকনা বন্ধ হবে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। হয়ে গেছে বন্ধ। এবার এটাকে স্টিমে আমি 10 থেকে 15 মিনিট হতে দেবো। এই হচ্ছে আমার চিংড়ি হয়ে গেছে। গরম, সাবধানে নামাতে হবে আমাকে। আমি পুরো বাটিটা শুদ্ধই তুলে ফেলি। তুলতে পারছি না, বহুত গরম। কেমন হয়েছে দেখার জন্য রেডি তো? বাজে হলে গালাগালি দিও না। উফ, খুঁচিয়ে দেখি। হয়ে গেছে। আমি কি তোমাদেরকে চামচ দিয়ে তুলে দেখাবো? অসাধারণ গন্ধ বেরিয়েছে, কিন্তু হ্যাঁ, সেটা ইলিশের গন্ধ নয়, মানে ওই ভাপলে মাছ যেরকম একটা স্মেল আসে না সুন্দর, সেই স্মেলটা খুব সুন্দর করে বেরিয়েছে। তো এবার বাকিটা দুপুরে খেতে বসে বোঝা যাবে ঠিক কতটা ভালো হয়েছে। তো ভালো লাগলে বাড়িতে বানাতে পারো সেসিমি সিড, সাদা তিল দিয়ে ইলিশ মাছ ভাপা। কেমন লাগলো কমেন্টে জানিও।